আমি ডানা কাটা পরি, আমি ডানা কাটা পরি।
এবার বিগ বসের ঘরে যাচ্ছেন চিত্রনায়িকা পরীমণি। তবে কি সালমানের কাছ থেকে ডাক পেলেন এই নায়িকা? হ্যাঁ ভিউয়ার্স, সম্প্রতি এ বিষয়টি নিজেই জানিয়েছেন চিত্রনায়িকা পরীমণি।
আমি ডানা কাটা পরি, আমি
বিগ বস মূলত সেলিব্রিটি এবং সাধারণ মানুষদের নিয়ে একটি রিয়েলিটি শো, যেখানে অংশগ্রহণকারীদের একটি বাড়িতে একসাথে রাখা হয় এবং তাদের নিয়মিত জীবনযাত্রা, মতবিরোধ, সম্পর্ক এবং আচরণ দেখানো হয়। আর এই রিয়েলিটি শো হোস্ট করেন সালমান খান। তবে কি এবার সালমান খানের কাছ থেকে ডাক পেলেন পরীমণি? শুক্রবার রাতে পরীমণি একটি ফেসবুকে স্ট্যাটাস দিয়েছেন, যেখানে তিনি বলেন, বিগ বসে জায়গা নাকি? তারপর থেকে রটে গিয়েছে ভারতীয় রিয়েলিটি টিভি শো বিগ বসের ঘরে যাচ্ছেন পরীমণি। সোশ্যাল মিডিয়ায় তেমনটি আভাস দিলেন ঢাকা সিনেমার আলোচিত এই অভিনেত্রী। তবে তিনি আসলেই বিগ বসে যাচ্ছেন কিনা এ বিষয়ে জানা যায়নি। সেই পোস্টের কমেন্ট বক্সে ভক্ত অনুরাগী থেকে শুরু করে নেটিজেনরা শুভেচ্ছা জানিয়েছেন। মিথিল সরকার নামে এক ভক্ত লিখেছেন, অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন রইল, আপনার কাছ থেকে আমরা আরো সুন্দর কাজ আশা করছি। আরেকজনের ভাষ্য, তাহলে তো নতুন আরেক পরীকে দেখতে পাবো। এদিকে অভিনেত্রী মুমতাহিনা চৌধুরী টয়া সেই পোস্টের কমেন্ট বক্সে লিখেছেন, আমি তোমাকে সঙ্গ দেব, গ্যাং বানিয়ে সবাই কানের পোকা বের করে ফেলবো। মূলত বিগ বসে তারকাদের ঝগড়া, ঝামেলা, আচার ব্যবহার সবই স্পষ্ট ফুটে ওঠে। কেউ কেউ তো বিগ বসকে চাপাবাজি বলেও আখ্যায়িত করে। আর সেই বিগ বসের ঘরে যদি পরীমণিকে দেখতে পাওয়া যায় তাহলে তো মজাই আলাদা। গত সিজনে তো দেখা গিয়েছিল আরমান মালিক তার দুই স্ত্রীকে নিয়ে হাজির হয়েছিলেন। রীতিমতো বিগ বসের ঘর সকলে দেখার কেন্দ্রবিন্দু হয়ে গিয়েছিল। এবার পরীমণি অংশগ্রহণ করলে বাংলাদেশের দর্শকদের চোখেও বিগ বস টাইম লাইনে থাকবে। তো ভিউয়ার্স, আপনাদের কি মনে হয়, সালমান খান কি পরীমণির সঙ্গে যোগাযোগ করেছেন? সত্যি কি বিগ বসের ঘরে যাচ্ছেন এই নায়িকা, নাকি পুরো বিষয় নিয়ে মজা নিলেন ঢাকাই সিনেমার এই সুন্দরী নায়িকা? আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট করে জানাতে ভুলবেন না।